হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি লোকেশনটা দেখে কিছুটা অনুমান করতে পেরেছেন জায়গাটা কোথায়। হ্যাঁ বন্ধুরা, জায়গাটি হচ্ছে ধানমন্ডি রবীন্দ্র সরোবর। আজকে রবীন্দ্র সরোবরে ঘুরতে চলে আসলাম। সপ্তাহে শুক্রবার ছুটির দিন, এরপর হচ্ছে 14ই ফেব্রুয়ারি। যদিও আমাদের 14ই ফেব্রুয়ারি পালন করার উদ্দেশ্যে আমরা বের হইনি, মূলত শুক্রবারে একটা দিন সময় পাই, পরিবার নিয়েই বের হই প্রতি শুক্রবারের ন্যায়, যদি কোনো কাজ ওইভাবে না থাকে। এসে খুব ভালোই লেগেছে। মানুষ কাপলভাবে এসেছে, বিভিন্ন মানুষ খুব আগ্রহের সহিত বসন্ত উদযাপন করছে। অসংখ্য মানুষের সমাগম আজকে। তো প্রথমে এসেই খুব ভালো লেগেছে। পাশাপাশি বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে অনেক রকমের ফুল নিয়ে বিভিন্ন বিক্রেতারা বিভিন্ন জায়গায় বসেছেন। তো আমরা এখন ঢুকে পড়ছি রবীন্দ্র সরোবরের মেন স্পটে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, মানুষ বসে উপভোগ করছেন। মূলত এখানে আজকে যারা কাপল এসেছেন তারাই খুব বেশি এনজয় করেছেন। আর সেকেন্ড হচ্ছে ছোট বাচ্চারা, তাদের কয়েকটা রাইড ছিল, বাচ্চারাও খুব মজা করেছেন। আর বিশেষ করে যারা পিঠা প্রেমী, পিঠা খেতে খুব পছন্দ করেন। আমরা যারা গ্রামে বড় হয়েছি আমাদের কাছে ম্যাক্সিমাম পিঠাই পরিচিত। তারপরেও একসাথে আসলে অনেক ধরনের পিঠা খাওয়ার চেয়ে দেখতেই বেশি পছন্দ। বিশেষ করে নকশি পিঠা আমার খুবই পছন্দের। আমি নকশি পিঠা খুব পছন্দ করি বিদায় আমার গিন্নি বা আমার হচ্ছে যারা আমার খুব কাছের মানুষ সবাই আমার জন্য এই পিঠাটি কিনে থাকেন। এর পরবর্তীতে আমরা প্রত্যেকটি পিঠার স্টল ঘুরে দেখেছি। সেক্ষেত্রে এখানে বিভিন্ন জেলার ঐতিহ্যবাহী যে সকল পিঠা ছিল ওই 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 জেলার লোকজন স্টল দিয়ে পিঠা বিক্রি করেন। তো বিশেষ করে আমি নোয়াখালীর পিঠা স্টল এবং বরিশালের পিঠা স্টলটা একটু ভালোভাবেই ঘুরে দেখেছিলাম যেখানে কি কম্পেয়ার করা যায়। তো আমি দেখলাম যে না, নোয়াখালী বরিশাল দুই এলাকার মানুষই বিভিন্ন ভ্যারাইটিস পিঠা নিয়ে হাজির হয়েছেন, খুব ভালোই লেগেছে।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা। ছোটবেলায় আমাদের এলাকায় আশ্রম বুড়াকর্তার মন্দিরের ওইখানে একটি মেলা হতো প্রতি বছর ফেব্রুয়ারিতে। এবছরও মেবি হচ্ছে, কিন্তু দীর্ঘদিন বাড়ির বাইরে থাকার কারণে ওই মেলা সম্পর্কে আসলে আইডিয়া নেই। ওইখানে ছোটোবেলায় গেলে নাগরদোলায় উঠতাম, যদিও ভয় পেতাম, তারপরে উঠতে চাইতাম। সেই স্মৃতিগুলো এখন এই ধরনের মেলায় আসলে খুব মনে পড়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালীর চম্পা পিঠাঘর, ওনারা অনেক রকমের পিঠা নিয়ে হাজির হয়েছেন। আমরা কয়েকটি পিঠা টেস্টও করেছি, খুব ভালো লেগেছে পিঠাগুলো, একবারে ঘরোয়া পরিবেশে মজাদার পিঠা। তবে যাই বলি না কেন, মায়ের হাতের পিঠা অন্যরকম স্বাদ। আজকে পিঠা দেখে খুব বেশি মায়ের হাতের পিঠা খেতে ইচ্ছা করেছে। বাড়িতে থাকলে অবশ্যই খেতাম। মা ম্যাক্সিমাম সকালবেলায় বাপা পিঠা, চিতই পিঠা, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করতেন। এখন অবশ্য ওইভাবে খাওয়া হয় না, মাঝে মাঝে খাই। তবে আমার কাছে মনে হয়েছে যারা পিঠা বিক্রি করেন বিক্রেতা, এখানে ম্যাক্সিমামই প্রফেশনাল না, হয়তো এই উপলক্ষেই মজার ছলে এসেছেন। এখানে বিভিন্ন ধরনের ফুচকা, ফুচকাটা অনেক টেস্ট ছিল। আবার খাবো পানিপুরি, খুব মজাই লেগেছে ফুচকাটা, পানিপুরিটা। এদিকে আবার আরেকটা স্টল ছিল আইসক্রিমের। আমার এবং আমার সহধর্মিণীর টনসিলের সমস্যা থাকার কারণে আমরা এই আইসক্রিমটা ট্রাই করিনি, কিন্তু মনে হয়েছে খুব মজাই হবে, কারণ মানুষ হুমড়ি খেয়ে পড়েছে আইসক্রিমটা খাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আবার হাজির হব, সে পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।